বন্ধুরা, আজ আমরা জানব ভারতে অবস্থিত এমন এক মন্দিরের বিষয়ে যেখানে ভগবানের মূর্তিতে বিরাজমান আছে ভগবানের প্রকৃত হৃদয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। সাথে এটিও বলা যায়, আগের মূর্তি পরিবর্তন করে নতুন মূর্তি রাখা হলেও সেই নতুন মূর্তিতেও ভগবানের আসল হৃদয় স্থাপন করা হয়। আর এই জন্য তখন সমগ্র শহরের ইলেকট্রিসিটিকে বন্ধ করে দেওয়া হয়, যাতে কেউই এটি দেখতে না পায়। যদি কখনো কেউ ভুলবশত এটি দেখতে পায় তো সে তখনই মারা যায়। এটি হলো পুরীর জগন্নাথ মন্দির। আসুন তাহলে জেনে নেওয়া যাক বিশ্ব প্রসিদ্ধ পুরীর জগন্নাথ মন্দিরের 10টি রহস্যময় বিষয়। আজ পর্যন্ত কেউ এর বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারেনি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তার আগে ধর্মকথা শম্পা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। নাম্বার 1, বন্ধুরা আপনারা সবাই জানেন যে কোনো পতাকাই হাওয়ার দিকেই বয়ে চলে, কিন্তু আপনাদের বলে রাখি, ভগবান জগন্নাথ মন্দিরের উপর স্থাপিত পতাকা সর্বদাই হাওয়ার বিপরীত দিকে বয়ে চলে। এটি কেন হয়? এর কারণ আজ পর্যন্ত কেউ বলতে পারেননি। সাথে এই পতাকাটিকে প্রত্যেক দিন বদলানোর নিয়ম আছে। এই মান্যতা হলো যে যদি কোনো কারণবশত এই পতাকাটি বদলানো না হয় তাহলে মন্দির 18 বছর পর্যন্ত বন্ধ হয়ে যাবে। নাম্বার 2, এই মন্দির 4 লাখ বর্গফুটে রয়েছে আর এই মন্দিরের উচ্চতা প্রায় 214 ফিট। বন্ধুরা, মন্দিরের নিচে দাঁড়িয়ে মন্দিরের শীর্ষ পর্যন্ত দেখা প্রায় অসম্ভবই। এই মন্দিরের শীর্ষেও এক রহস্য লুকিয়ে আছে। এই শীর্ষে এক বিশাল হওয়া সত্ত্বেও এই শীর্ষের ছায়া সকাল বা দুপুর কখনোই ভূমিতে পড়ে না। নাম্বার 3, মুখ্য মন্দিরের ওপর ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র অবস্থিত রয়েছে। বলা হয় যে আপনি পুরীর যে কোনো প্রান্তে দাঁড়িয়ে এই চক্রটি দেখতে পাবেন। এই চক্রের নকশা এমনই অদ্ভুত যে আপনি যে কোনো দিক থেকেই এই চক্রটিকে দেখলে আপনার মনে হবে আপনি চক্রটির সামনেই দাঁড়িয়ে আছেন। এই চক্রটি অষ্টধাতু দ্বারা নির্মিত হয়েছে। পুরীর মন্দিরের এই চক্রটিকে অতি পবিত্র বলে মানা হয়ে থাকে। নাম্বার 4, পুরীর সমুদ্রের রহস্য। বন্ধুরা, সাধারণত দিনের বেলায় হাওয়া সমুদ্র থেকে তটে আসে এবং সন্ধ্যায় তট থেকে সমুদ্রে যায়, কিন্তু পুরীর মন্দিরে এর বিপরীত হয়। এখানে হাওয়া সমুদ্র থেকে তটে না গিয়ে বরং তট থেকে সমুদ্রের দিকে যায় ও সন্ধ্যায় সমুদ্র থেকে তটে যায়। নাম্বার 5। বন্ধুরা, যে কোনো উঁচু স্থানে পাখিদের বসা তো এক সামান্য বিষয়, কিন্তু আপনারা কি জানেন পুরীর মন্দিরের ওপর কোনো পশু পাখি তো দূরের কথা, কোনো হাওয়াই জাহাজও উঠতে পারে না। নাম্বার 6। আপনারা এ কথা জেনে হয়তো অবাক হবেন, জগন্নাথ মন্দিরে প্রতিদিন সন্ধ্যার সময় মন্দিরের ওপর স্থাপিত পতাকাটিকে মন্দিরের পুরোহিত দ্বারা উল্টো চড়ে বদলাতে হয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এই মন্দিরের পুরোহিতদের এটি বদলানোর সময় সোজা না, বরং উল্টোভাবে চড়ে বদলাতে হয় এবং পতাকাটিও এমন অদ্ভুত, যখন এটি বাতাসে ওড়ে সবাই দেখতেই থাকে। এমন অদ্ভুত এই পতাকাটিতে ভগবান শিবের চন্দ্রও বানানো আছে। নাম্বার 7। এমন মানা হয় যে ভগবান জগন্নাথের পরিসরে পৃথিবীর সবচেয়ে বড় রন্ধনশালা আছে। এই রন্ধনশালায় 500 রাঁধুনি ও 300 সহকর্মী মিলে ভগবান জগন্নাথের প্রসাদ নির্মাণ করা হয়। এই রন্ধনশালা জুড়ে আরেকটি রহস্যময় কথা আলোচনা আছে। মন্দিরে যদি কখনো লক্ষ লক্ষ ভক্তেরও আগমন ঘটে, প্রসাদ কখনোই কম পড়বে না। কিন্তু সন্ধ্যা হতেই যখনই মন্দিরের দরজা বন্ধ হবার সময় হয়, প্রসাদ আপনা আপনিই শেষ হয়ে যায়। এমনকি আজ পর্যন্ত কোনো দিনও এখানকার প্রসাদ ব্যর্থ হয়নি। এটি ছাড়াও মন্দিরে আজ পর্যন্ত যত প্রসাদ তৈরি হয়েছে, পুরাতত্ত্বকাল থেকে ভাঁড়েই তৈরি করা হয়। প্রসাদ মাটির ভাঁড়েই তৈরি করা হয়। এই প্রসাদ 7টি পাত্রে বানানো হয়ে থাকে। 7টি পাত্র একটির ওপর আরেকটি রেখে বানানো হয়। রহস্যময় কথা এইটি হলো যে, যে পাত্রটি সবার উপরে থাকে, অর্থাৎ 7 নাম্বার পাত্র, তার প্রসাদ আগে তৈরি হয়, তারপরে ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় এবং শেষের নিচের পাত্রটির প্রসাদ তৈরি হয়, যেটি সবচেয়ে বড় রহস্যময় কথা। এর বিবরণ আজ পর্যন্ত কেউ দিতে পারেননি। ভগবান জগন্নাথ মন্দির চার ধামের মধ্যে এক ধাম মানা হয়। মন্দিরে প্রবেশ করলে একটি সিংহদ্বার থাকে।
বলা হয় সিংহদ্বারে আপনার পা যতক্ষণ না পৌঁছাবে আপনি সমুদ্রের ধ্বনি শুনতে পাবেন, কিন্তু যখনই আপনি সিংহদ্বারে আপনার পা রাখবেন তখনই আপনার বাইরের ধ্বনি আর শুনতে পাবেন না। বলা হয় জগন্নাথ ও বলরামের বোন সুভদ্রা এক শান্তি ভাবাপন্ন পরিবেশ চেয়েছিলেন, যার জন্যই পুরীর মন্দিরের ভেতর কোনো সমুদ্রের গর্জন শোনা যায় না। নাম্বার 9, জগন্নাথ পুরীতে মুখ্যরূপে তিনটি মূর্তিতে বিরাজমান আছেন ভগবান শ্রীকৃষ্ণ, ভাই বলরাম ও বোন সুভদ্রা। এই তিন মূর্তিতে প্রত্যেক 12 বছর অন্তর পাল্টানো হয়। আগের মূর্তির জায়গায় নতুন মূর্তি স্থাপন করা হয়। মূর্তি পরিবর্তনেও এক রহস্য লুকিয়ে আছে। যেই সময় মূর্তি পরিবর্তন করা হয় সেই সময় শহরের সমস্ত বিদ্যুৎ কেটে দেওয়া হয়, মন্দিরের আশেপাশে সমস্ত অন্ধকার করে দেওয়া হয়, মন্দিরের বাইরে সিআরপিএফ সুরক্ষা দেওয়া হয়। সেই সময় মন্দিরে কারোরই প্রবেশ নিষিদ্ধ, শুধুমাত্র সেই পাণ্ডাই যেতে পারে যে মূর্তিটিকে পরিবর্তন করবেন। নাম্বার 10, এমন মান্যতা হলো যে ভগবান শ্রীকৃষ্ণ নিজের দেহ ত্যাগ করেছিলেন এবং অন্তিম সংস্কার করা হয়েছিল, তখন শরীরের এক ভাগ বাদ দিয়ে পঞ্চতত্ত্ব বিলীন হয়ে গিয়েছিলেন। এমন মানা হয় যে ভগবান শ্রীকৃষ্ণের জীবিত হৃদয় মানুষের মতো আজও চলতেই আছে, সেই হৃদয় আজও সুরক্ষিত আছে। ভগবান জগন্নাথের মূর্তির মধ্যে আজও সেই হৃদয় আছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।